হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে মেডিসিন ও স্বাস্থ্য বিষয়ক চ্যানেল ডাক্তার বাড়িতে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে চলেছি মেডিসিনটির নাম হচ্ছে Etorix ওয়ান টোয়েন্টি জিরো। তো ভিউয়ার্স, এই মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, তাছাড়াও গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা, তো সব কিছুই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তবে মূল আলোচনাতে যাবার পূর্বে একটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে এই মেডিসিনটি সম্পর্কে পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Etorix ট্যাবলেট। এর জেনেটিক নাম হচ্ছে ইটোরিকক্সিব। এটি বাজারে একশো বিশ মিলিগ্রাম ও ষাট এবং আশি মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এই মেডিসিনটির প্রস্তুতকারক ও বাজারজাতকরণ করেছেন এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো কোন কোন রোগের লক্ষণে বা কোন কোন রোগীদের ক্ষেত্রে চিকিৎসকেরা এই মেডিসিনটি সেবনের পরামর্শ প্রদান করে থাকে। প্রথমে আসি ব্যথা ব্যথা নিরাময়ে। যেসব রোগীদের হাড় জোড়ের ব্যথা আছে, দাঁতের ব্যথা আছে, পিঠ ও কোমর এবং ঘাড় ও পেশির ব্যথা আছে, সেসব রোগীদের ক্ষেত্রে চিকিৎসকরা এই Etorix ট্যাবলেটটি সেবনের জন্য পরামর্শ প্রদান করে থাকে। দ্বিতীয়ত, প্রদাহ ব্যথা কমায়। অনেক রোগীদের দেখা যাচ্ছে নানা রকম আঘাতজনিত ফোলা, লালচে ভাব এবং জোড়ের প্রদাহ সৃষ্টি হয়েছে, সেসব রোগীদেরকেও এই Etorix ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে। গেটের গেটে বাত ব্যথা, হঠাৎ গেটে ফুলে যাওয়া বা বাত ব্যথা হলে দ্রুত আরামদায়ক এবং আরাম পাওয়ার জন্য এই মেডিসিনটি সেবন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আবার অনেক রোগীদের দেখা যাচ্ছে যারা বয়স্ক রোগী আছে, বয়স্কদের হাড় জোড় ক্ষয়জনিত নানা রকম ব্যথা, সেসব রোগীদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ প্রদান করে থাকে। অনেক রোগীদের দেখা যাচ্ছে মেরুদণ্ড শক্ত ও ব্যথা, নানা রকম অস্বস্তি, সেসব রোগীদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি আপনি সেবন করতে পারেন। আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অপারেশনের পর ব্যথা। অনেক রোগীদের দেখা যাচ্ছে দাঁত তোলা হচ্ছে বা ছোটো ছোটো সার্জারি করা হয়েছে, সেসব রোগীদের ক্ষেত্রেও ব্যথা কমানোর জন্য এই ট্যাবলেটটি সেবনের জন্য চিকিৎসকরা পরামর্শ প্রদান করে থাকে। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো এই ওষুধটি সেবন ও মাত্রাবিধি সম্পর্কে। যেসব রোগীদের আপনার যেসব রোগীদের ক্ষেত্রে হাড় ক্ষয়জনিত ব্যথা আছে তারা তিরিশ থেকে ষাট মিলিগ্রাম দিনে একবার আপনারা সেবন করতে পারেন। আর যেসব রোগীদের জোড়ের ব্যথা আছে, জোড়ের ব্যথা তারা আপনারা নব্বই মিলিগ্রাম দিনে একবার সেবন করবেন। আর যেসব রোগীদের মেরুদণ্ডের ব্যথা, মেরুদণ্ড শক্ত হয়ে থাকা, সেসব রোগীরা নব্বই মিলিগ্রাম করে দিনে একবার সেবন করবেন। যেসব রোগীদের গেটের বা বাতের তীব্র ব্যথা আছে সেসব রোগীরা একশো বিশ মিলিগ্রাম দিনে একবার সর্বোচ্চ আট দিন পর্যন্ত সেবন করতে পারবেন।
সার্জারির পরের ব্যথা, যেসব রোগীদের দাঁত তোলা বা সার্জারি বা অপারেশন করা হয় সেসব রোগীরা নব্বই মিলিগ্রাম একবার করে কয়েকদিন খেতে পারবেন। তো অনেক রোগীদের দেখা যাচ্ছে তাদের ব্যথাটা একটু তীব্র, সেসব রোগীরা একশো বিশ মিলিগ্রাম খেতে হবে এবং সর্বোচ্চ সাত দিন খেতে পারবেন। সতর্কতা, অবশ্যই দীর্ঘদিন টানা এই ওষুধটি সেবন করবেন না, তাতে করে আপনার হার্ট, কিডনি ও লিভারের ক্ষতি হতে পারে। সতর্কতা, দাঁতের ব্যথার মূল কারণ হচ্ছে ক্যাভিটি বা ইনফেকশন, মাড়ির সমস্যা ঠিক করতে শুধু Etorix খেলে ব্যথা কমবে কিন্তু এই রোগ সারবে না। অবশ্যই অনেক ক্ষেত্রে দাঁতের ব্যথায় অ্যান্টিবায়োটিকও দরকার হতে পারে যদি ইনফেকশন থাকে। শুধু ব্যথা কমানোর জন্য কিন্তু আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন, এটা আপনার রোগকে নিরাময় করতে পারবেন না। তো সতর্কতা সর্বশেষ একটি কথা, যারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ওষুধ সেবন করেন, কারণ রোগের মাত্রা, রোগের ধরন ডাক্তাররা বিবেচনা করবেন এবং দেখেই আপনার সেই ওষুধটি সেবনের পরামর্শ প্রদান করে থাকবেন।